হে মানুষ আমি আল্লাহ পাকের কাছে থেকে আশ্রয় প্রার্থনা করছি যদি আপনি তাকওয়াবান হয়ে থাকেন তাড়াতাড়ি এখান থেকে দূরে সরে যাও আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার কাছ থেকে আল্লাহ পাকের কাছে আপনি উঠে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় কামনা করছি आमार भाई रामार बंदोगन जोधियों शिक्षणी मनोद्रुपेशिकारी जिब्राईलाले इंसान तुम्हारे सलामु पुस्तीथ होएगे चरिं मरियम आले सलातुन सलाम हजरती जिब्राईलाले सलातुन सलाम के चिंद परिण मैं जानकरुनी मरियम आले हिसान तुम आले हम सलातुन सलाम बनने अपने थिक्यामें अपन के रिक्शास्त्रों की कमोना कुडी ह सी হাজরাতে জপ্ই লা ইনাতু সালাম সঙ্গে সঙ্গে। মািয়াম মালাই ইসানাত সা্যালামকে মলে কলা ই নাম আদারসুরব রবিকেলে আহাবেলাকি গুনেমজাকিহাু হাজি মারিয়া আমালা ইসানাত সালামকেবা।

بشر ولم أك بغيا حضرت مريم عليه الصلاة والسلام قلت رأي الله فرست جبريل

আল্লাহ তাআলার ঘোষণা সন্তান সন্তান কো হবেন আল্লাহ পাক বান্দা দান করবেন সন্তান দান করবেন সুতরাঙ্গ এটা আস্তুরদের কোন বিষয় নয় এমনে এমনে সন্তান হয়ে যাবে আল্লাহ রব্বুল আলামিন পক্ষ থেকে জিব্রাইল আমিন বললেন ক্বালা রাব্বুকি হুয়াল্লাইহাইয়্যি মারিয়াম রে চিন্তার কোন কারণ নেই তোমার রব বলেছে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেছে

সনাতন সালাম কন্যাপার আমার ভাইরা আমার কন্দা সারা সৃষ্টি করেছিলেন এই দুই জন্ম বেতী রেখে সাধারণত এই সাদ সনাতন সালামের জন্মের আগ পর্যন্ত

মানুষকে যেভাবে আমি আল্লাহর রব্বুল আলামিন মা বাবার আর মাঝে আমি আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করতে পারি আমি আল্লাহর রব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে বাবা সনা ও ইচ্ছা করলে দুনিয়াতে মানুষকে প্রেরণ করতে পারি বলুন সুবহানাল্লাহ সম্মানিত উপস্থিতি হযরত 2 মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আশ্চর্য গুণিত হয়ে গেলেন এটা কেমন কথা কিভাবে সন্তান হবে আমার তো বিয়েই হয় নাই

রব্বুল <coughs> মে

चोले आज बहुत अमानवी रामानंद कोंडु कौन शेखोताई हजरत से मरियमाने कुसनतुल सलामीनी कोतडी कुरानी करी मेर मुद्दों लिख करा हुई से फहमालत्तुहू फहमालत्तुहू फंतबदत्तु बीही मकानं कासिन्यार हजरत हमरियमाने সেই ইবাদতের জায়গা থেকে যেখানে এতেকাপ করছিলেন অবস্থান করছিলেন সেখান থেকে তিনি দুর্বর্তী পূর্ব দিকে কোন একটি নিরাপদ স্থানে তিনি চলে গেলেন সম্মানিত উপস্থিতি সেখানে গিয়ে তার আস্তে আস্তে সন্তান যখন গর্বে বড় হল সন্তান যখন গর্বপাতের সময় হয়ে গেল এমন সময় হজরত মারিয়াম আলহিসাম সেখানে মারিয়াম সালাম।

আমি যদি সকলে জানার আগই আমি নিঃশেষ হয়ে যেতাম সম্মানিত উপস্থিতি সাধারণভাবে মৃত্যু কামনা করা এটা জায়েজ নেই কিন্তু মারিয়া মা আলাইহিস সালাম দুনিয়ার কোন সুখ দুঃখের জন্য তিনি মৃত্যু কামনা করেন নাই বরং ধর্মীয় দৃষ্টি কোন থেকে মানুষ তাকে তিরস্কার করবে তিরস্কার করার কারণে মারিয়াম আলহাতাম চিন্তা করলেন আমি যদি ধৈর্য ধারণ করতে না পারি তখন কেমন অবস্থা হবে এজন্য তিনি ভাবলেন যদি আমার এমন সময় আসার আগে সন্তান গর্বে গর্বপাত হওয়ার আগে যদি আবার মৃত্যু হয়ে যেত কতই না ভালো হতো সম্মানিত উপস্থিতি এরপরে যখন তিনি কথা বললেন হাজরাতে জিবরিয়া আলাইহিসসালাতু ওয়াস সালাম তাকে ডাক দিলেন গাছের নিচ থেকে فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا حضرت مريم عليه الصلاة والسلام كيف

মারিয়াম টেনশনের কোন কারণ নেই চিন্তার কোন কারণ নেই আল্লাহ রব্বুল আলামিন আপনার পায়ের নিচ দিয়ে ঝর্ণার ব্যবস্থা করে দিয়েছেন আপনি সেখানে পানির চিন্তার কোনো কারণ নেই অন্য কোনো টেনশনের কোনো কারণ নেই এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ওয়াহুজি ইলাইকি

খেজুর গাছে এরকম ভাবে যখন ঝাকারে দিল ঝাকারে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সেখানেই আল্লাহ পাক গাছ থেকে তাজা তাজা খেজুরের ব্যবস্থা করে দিলেন সম্মানিত উপস্থিত এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকুলি ওয়াশরাবি ওয়াকররি আঈনা মারইয়াম তুমি খাও পান করো খেজুর গাছের নিতে তুমি খাও পান করো এবং তুমি সন্তানকে দেখে চক্ষুকে শীতল করো

তোমার বাবা তো খারাপ মানুষ ছিল না তোমার মাও তো সীমা লঙ্ঘনকারী জেনাকারী ছিল না কিন্তু তুমি কেমনে তোমার সন্তানকে তুমি কেমনে বিবাহস্থানের সন্তানের মালিক খুলি তুমি কেমনে এত বড় গোলার কাজ করতে পারলে মারিয়া মানে সালাম এবার তিনি

তোমরা কথা আমার আমার ভাইরা উপস্থিত সকলে বলতে লাগলো এ তো একদম শিশু বাচ্চা মায়ের কোলে দুধ পান করছে এর সাথে আমরা কেমনে কথা বলবো এ কেমনে আমাদের কথার উত্তর দিবে এর সাথে আমরা কেমনে কথা বলবো আমার ভাইরা আমার বন্ধুগণ এরপর আন্নারব্বুল আলামিন শিশু বাচ্চার জবান খুলে দিলেন তারা যখন বলল এই শিশু বাচ্চার সাথে আমরা কেমনে কথা বলবো সে তো দুধের বাচ্চা শিশু বাচ্চা মায়ের কোলে রয়েছে সে আমাদের কথা কেমনে বুঝবার কেমনে উত্তর দিবে এরপর আন্নারব্বুল আলামিন শিশু বাচ্চার জবান খুলে দিলেন আমার ভাইরা আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন সে কথা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন আমার ভাইরা আমার বন্ধু হজরতেন হজরতাল সনতো সালাম সঙ্গে সঙ্গে ঘোষণা বললেন বলেন হজরতাল সনাত সালাম সঙ্গে সঙ্গে ঘোষণা দি বলেন আতিয়িত হে লক্ষগণ শুনিনা আমি সাধারণ কোন মানুষ নই যদিও আপনাদের তোমরা শিশু বাচ্চা দেখতেছ। আমি একজন দুধের বাচ্চা মায়ের কোলের বাচ্চা কিন্তু একটি জিনিস মনে রাখো ইনি আব্দুল্লাহ আমি হলাম আল্লাহ রব্বুল আলামিনত্ব থেকে আমি আল্লাহ পাকের গোলাম বলুন সুবহানাল্লাহ শিশু বাচ্চার জবান খুলে গেল শিশু বাচ্চা বলে দিলেন আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলাম আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা

আমি যতদিন পর্যন্ত জীবিত থাকি আল্লাহ রব্বুল আলমিন আমাকে নির্দেশ প্রদান করেছেন আমি যেন নামাজ আদায় করি যাকাত প্রদান করি আমার আল্লাহ রব্বুল আলমিন আমার প্রতি নির্দেশ প্রদান করেছেন বলুন শুধু তাই নয় এরপর বললেন ওয়া আম্বি ওয়ানি তাতী ওয়া লা ইয়াজাল্লিনি জজ্জান

আরবাই রাবাতুল দোকান হযরত ইসা আলাইহিসসালাম মুখ থেকে এই সমুন্নত কথার দ্বারা বোঝা যায় কোন মানব প্রতি মা বাবার সাথে শ্রদ্ধা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনদিন ঠকাই না আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সাথে সেবা করার কারণে মা বাবার সাথে শ্রদ্ধা ব্যয় করার কারণে মা বাবার সাথে এই কাটার কুরআন কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্মান দান করেন আর আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাতের मेहमान বানিয়ে দেন বলুন সমান সম্মান উপস্থিতি অল্প সময় আমি আসতেই লেট হয়ে গেছে আপনাদের কাছে আগে মাপ চাই আমি আসতে আসলে লেট হয়ে গেছে গাড়ি পৌঁছে একটু সময় লেগেছিল যাই হোক আমি একেবারে অপরিচিত মানুষ তাও নয় ইতিপূর্বে কম বেশি আলোচনা আপনাদের সামনে করেছি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আল্লাহ পাক দ্বীন এর খাদেম হিসেবে কবুল করেন সকল বলা اللهم আমিন ওয়া আখি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আসসালামু আলাইকুম ওয়া